মেন পয়েন্ট, ঠিক আছে?
যে একবারে ছোটবেলায় চলে গেছি।
আমাদের খাবার নিয়ে আসছে।
তারপরে আমরা এখান থেকে চুবাচুবি করতে করতে বড়। যারা যারা ভাবতেছেন যে আপনারা সুন্দর একটা ঝর্ণায় যাবেন বা এরকম কোনো ঝর্ণা খুঁজতেছেন, তাদের জন্য এই ভিডিওটা। এটা হচ্ছে গিয়ে চুঙ্গাই গাবাই, কুয়ালালামপুর শহর থেকে প্রায় 25 কিলোমিটার দূরে। আপনারা যাবেন, ঘুরবেন, ভালো লাগবে অবশ্যই, তাদের জন্য এই ভিডিওটা।
হ্যালো গাইস, চলে আসলাম হচ্ছে কি আপনার উলুলঙ্গা চুঙ্গাই গাবাই। ওই যে দেখতেছেন ঝর্ণা, আমরা উঠতে উঠতে একবারে শেষ মাথায় উঠুম, ঠিক আছে? আর সাথে থাকেন আর দেখতে থাকেন, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন।
ভিডিওর নিচে কমেন্ট বক্সে আমি লোকেশন দিয়ে রাখবো, আপনারা অবশ্যই যাবেন।
আমরা একবার উপরে উঠবো আস্তে আস্তে, আমার তো ডরই করতেছে, নিচ নিচে না ক্যামেরার দিকে তাকাবো তাকাবো। অনেক উঁচু একটা সিঁড়ি, এই যে এদিক দিয়ে এদিক দিয়ে নামতে হইব। কেমনে পিছলে পিছলে নামতেছে দেখছেন? দিকে তাকাম, আমরা ডাইরেক্ট পাহাড় উপর উঠতেছি। দেখেন কত কষ্ট করে উঠতেছে। এই ধরে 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 বলে নিচে যাবো না। জায়গা থেকে আমরা উঠছি এদিক দিয়ে, বুঝছেন? জন্মের খাড়া করলাম, এখানে আবার একটু সিঁড়ি রাখছে, উঠির সাথে একবার পাহাড় উপরে উঠতেছে অলরেডি। আমাদের সে কাঙ্ক্ষিত ঝর্ণার দেখা অবশেষে পেলাম, বিশাল বড় ঝর্ণা। আমরা আর উপরে উঠবো, উপরে উঠবো আরো। আমি মরণ এসে গেছি, জিপে বাইরে গেছে অর্ধেক, আর উপরে উঠতে হইব আমরা। সবচেয়ে ভালো লাগছে হলো আপনার সিঁড়ি দেওয়া আছে, কিছু কিছু জায়গায় সিঁড়ি দেওয়া আছে যাতে করে মানুষের উঠতে নামতে কষ্ট না হয়। আর যদি বৃষ্টি হয় অবশ্যই কেউ আসবেন না, কারণ বৃষ্টি হইলে এদিক দিয়ে নামাটা ওঠাটা অনেক কষ্টকর। বিশেষ করে যদি একটুখানি মোটা হন আপনারা, তাহলে তো কোনো কথাই নেই।
এখানে আহার পরে আপনার মনে করেন যে একবারে ছোটবেলায় চলে গেছি। এটি দেখার পরে এতটা ভাল লাগছে ভাই বলার বাইরে, এরকম স্লিপ খাওয়া অসাধারণ সুন্দর।
হ্যালো গাইস, অবশেষে আমরা উপরে চলে আসছি। আর এই হচ্ছে গিয়ে আমাদের ভিউ। আমি আস্তে আস্তে আর উপরে উঠবো। সবচেয়ে বড় কথা এখানে মাছও আছে। হ্যালো গাইস, অবশেষে আমরা ঘুরতে চলে আসছি হচ্ছে গিয়ে উলুলঙ্গা চুঙ্গাই গাবাই। গাবাইতে আইছি সবাই মিল্লা। এগুলো সব হলো ছোট ভাই ব্রাদার, সবাই ওদের জন্য দোয়া করবেন যাতে করে সুস্থ সবল ভাবে পৌঁছাতে পারে।
এইখানে আহার পরে ভাই বিশ্বাস করবেন না, একবারে ছোটবেলায় চলে গেছি। দেখেন কেমনে পোলাপাইনগুলা চুবাচুবি করতেছে। আপনারা কি খেলছেন ছোটবেলায়? কি চুবাচুবি খেলছেন? আমরা তো প্রচুর খেলছি ভাই চুবাচুবি। আমরা হিসাবে নদীর মধ্যেই বড় হয়েছি, বুঝছেন? নদীর মধ্যে আপনি চুবাচুবি করতে করতে বড় হয়ে গেছি গা। তাই চুবাচুবি খেলা মোটামুটি শুরু হয়ে গেছে গা। এখন একজনে আরেকজনে ধরে ধরে খালি চুবান্তি, মানে গ্রুপিং কইরা দুইজন তিনজন মিলা মিলা গ্রুপিং করে করে মনে করেন চুপ, যে দেখেন ওই যে ওরা এখন একটা চুপ দিব, আমি ঠাস করে চুপ দিব। যাই হোক, চুপাচুপি করা শেষ হওয়ার পরে আমরা এখান থেকে চলে যাব হচ্ছে গিয়ে নিচে আরেকটা ঝর্ণা আছে, মানে ওটা সবচেয়ে বড় ঝর্ণা। এটা আমরা একবার উপরে আসছি, এখানে ঝর্ণা কম, কিন্তু গোসলের এখানে স্লিপ কাটার লোক মেন। আপনারা তো ভিডিওতে দেখছেন স্লিপ কাটার জন্য কিরকম।
হ্যালো গাইস, অবশেষে ছোট ভাই বোনেদের আমরা ঝর্ণায় চলে আসছি। তাই এটা হচ্ছে কি আমাদের ঝর্ণা। এখন আমরা ছবি তুলুন, তাহলে এখন ভিডিও করবো। এটা হচ্ছে কি ঝর্ণার দৃশ্য। আমরা নিচে যাবো, নিচে থেকে আরো বড় ঝর্ণা। আমরা লাস্টে অনেক উপরে এসে উঠছি, এখানে গোসল করা অলরেডি শেষ। তাহলে আরো উপরে যাওয়া যায়, কিন্তু আর যাবো না। আমাদের গোসল টোসল সব শেষ। আমরা ঝর্ণা লক দিয়ে লক দিয়ে আবার নিচে নামতাছি। প্রায় মনে করেন যে 30 তলা বা 40 তলা বিল্ডিং এর উপরে ঝর্ণা গেছিলাম, কারণ আমরা নিচে যাচ্ছি। আশা দেখেন পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন কত নিচে আমরা নামতেছি। আমরা অবশেষে চলে আসলাম একবারে মেন পয়েন্ট, ঠিক আছে, উলুলঙ্গা চুঙ্গাই গাবাই। দেখছেন কত বড় বিশাল বড় ঝর্ণা, ওই যে কই উঠতে গেছে দেখছেন। আমরা উঠুমার সাথে থাকেন। এই সাইডটা, এই সাইডের ভিডিওটা দেখেন, এই সাইডের, এই সাইডের, এই সাইডের, এই সাইডের ভিডিও, এই যে দেখেন কত নিচের থেকে আমরা উঠতে আসি, কত নিচের থেকে। ঝর্ণার অবস্থা কি, বিশাল বড় ঝর্ণা। আর সবচেয়ে এই ভিডিওটাই সেরা ভিউ। এদিক ঘুরা, এদিক ঘুরা, এদিক ঘুরা, এদিক ঘুরা। এটা হলো মেন ঝর্ণা, মেন পয়েন্ট, ঠিক আছে। হয়েছে, হয়েছে। আমরা সবাই সবাই অনেক খুশি, সবাই অনেক হ্যাপি, প্রচুর হ্যাপি, প্রচুর হ্যাপি। ওই দেন কই উঠছে, ওই যে এটা সব ছোট ভাই ব্রাদার।
এই যে আমাদের খাবার নিয়ে আসছে আমাদের হেল্পার।
যাই হোক, অনেক ঘোরাঘুরি করলাম, গোসল করলাম, তারপরে উপভোগ করলাম। তাই এখন আমাদের খাওয়া দাওয়ার পালা। তাই আমরা এখন খাওয়া দাওয়া করা শুরু করে দিয়েছি। অবশ্যই এখানে কোনো রেস্টুরেন্ট নাই, যারা যারা যেতে চান অবশ্যই তারা সাথে করে খাবার নিয়ে আসবেন, পানি নিয়ে আসবেন, নাইলে আপনারা খাইতেও পারবেন না, কিছুই করতে পারবেন না, কারণ ওইখানে কোনো ধরনের রেস্টুরেন্ট নাই। কথা শেষ, ওখানে কোনো ধরনের রেস্টুরেন্ট নাই, অবশ্যই খাবার নিয়ে আসবেন। আর লোকেশনটা আপনার কমেন্ট বক্সে দিয়ে রাখুন, আর যারা যারা যেতে চান তারা তারা অবশ্যই যেতে পারেন। আর যত ঝর্ণা আছে মালয়েশিয়াতে আমি গেছি, সবচেয়ে বেস্ট আর কি, সবচেয়ে ভালো লাগছে এই ঝর্ণা। যদি আবহাওয়া খারাপ থাকে অবশ্যই আপনারা ওদিকে যাবেন না, কারণ হচ্ছে গিয়ে আপনার বৃষ্টির কারণে রাস্তাগুলো অনেক পিচ্ছিল থাকে, আপনারা উঠতে পারবেন না, যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, এ কারণে ওইটা বন্ধ থাকে, আপনারা অবশ্যই যাবেন না।